আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমি মাওলানা আমির হামজা কুষ্টিয়া। আমি এর আগেও আপনাদের জানিয়েছি লাইভের মাধ্যমে যে ওয়াজ মাহফিল, তাফসির মাহফিলের মাধ্যম নাম নিয়ে কাউকে কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। এতবার বলার পরও আপনারা বিভিন্ন জায়গায় আমার নামে আমার ভয়েস কাটিং করে, আমার ভিডিও কাটিং করে কিছু প্রতারক বিকাশের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে টাকা নিয়েছেন। বিশেষ করে কিশোরগঞ্জ, দিনাজপুর, এরপরে নওগাঁ, কুড়িগ্রাম, চট্টগ্রাম, বিভিন্ন জেলা থেকে এখন কল আসতেছে যে আমাদের কাছে টাকা নিয়েছে আপনার নাম বলে।
বাংলাদেশে।
আমি এতবার নিষেধ করার পরও আপনারা টাকা দিলেন কেন? এই জন্য আবার আমি আজকের মাধ্যমে, লাইভের মাধ্যমে জানাচ্ছি, কাউকে কোনো টাকা পয়সা আমার নামে দেবেন না। আর কোনো গুরুত্বপূর্ণ তথ্য, বিশেষ করে মাহফিল সংক্রান্ত বিষয় জানার থাকলে শ্যালক, আমার ছোট শ্যালক আছে হাফেজ আবু বকর সিদ্দিক, ওর নাম্বার দেওয়া আছে আমার কার্ডের নিচে, অথবা মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ আছে, ওর নাম্বারও দেওয়া আছে। তাফসির মাহফিল, ওয়াজ মাহফিলের কোনো ডেট সংক্রান্ত বিষয় থাকলে ওদের কাছে জিজ্ঞাসা করবেন শুধু। আর আমি এবছরের মতো বা পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত মাহফিলের ডেট নেওয়া বন্ধ করে দিয়েছি। যা নেওয়ার আমার নেওয়া হয়ে গেছে। মাহফিল বিষয়ে আমাকে আর কল দিবেন না, বিশেষ করে পঁচিশ সালের এপ্রিল মাস পর্যন্ত, এপ্রিলের শেষ তারিখ পর্যন্ত আমার নেওয়া আছে। যদি নিতে চান এরপরে ছাব্বিশ সালের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সমস্ত বিষয়গুলো ওনাদের দুইজনকে বলবেন, ওনারা আমাকে জানাবে। আমি আবার বলছি, কাউকে কোনো টাকা পয়সা আপনারা দেবেন না, প্রতারিত হলে আমি কিন্তু দায়ী না। বিশেষ করে বিকাশ নাম্বার ষোলো এবং নব্বই এই সমস্ত নাম্বার থেকে নাকি টাকা নিয়েছে, এদেরকে আপনারা আইনগত ব্যবস্থা নেন এদের বিরুদ্ধে। আমি এদের সম্পর্কে কিচ্ছু জানি না, আর এদেরকে চিনিও না, কারা এরা তাও জানি না। আমার ভিডিও এবং কণ্ঠ কাটিং করে এরা নাকি টাকা নিয়েছে। সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।